ডিভোর্সটা নেওয়ার সময় আমাদের জিজ্ঞেস করেছিস একবারও? তবে এখন আমার বাড়ি আসলি কেন? নিজের 1 বছরের বাচ্চাটার কথাও ভাবলি না? ঢ্যাং ঢ্যাং করে ডিভোর্স নিয়ে চলে আসলি। নিজের বাবার কথা নির্বাক হয়ে শুনে সুখ স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে স্বামীকে ডিভোর্স দিতে বাধ্য হয়। স্বামীর নির্যাতনও তাকে এতটা পীড়া দেয়নি যতটা তার জন্মদাতা বাবার কথা দিচ্ছে। ঘরের দরজা অবধিও ঢুকতে দেয় না সুখকে। সুখ বাবার এমন কথা শুনে নির্বাক হয়ে তাকিয়ে রইল। সুখের বাবা আবারও ধমক দিয়ে বলল, এখনও দাঁড়িয়ে আছো? এ বাড়িতে তোমার ঠাঁই নেই। সমাজের মানুষের ছিছি শুনতে হবে আমাদের তোমার জন্য। কখনোই না, বের হও, নিজের ঝামেলা নিজে বুঝে নাও। সুখ বাবার এমন আচরণে স্তব্ধ, বুঝতে পেরেছে এ ঘরে তার আর ঠাঁই হবে না। দূরে দাঁড়ানো মায়ের দিকে চাইল, মা চলে মুখ গুজে কাঁদছে। মায়ের দিক থেকে চোখ ফিরিয়ে সুখ বাবার দিকে তাকিয়ে বলল, সেদিন যদি একবার সরকারি চাকুরিজীবী ছেলে না খুঁজে ভালো মানুষ খুঁজতে আমার জন্য, তবে তোমার এই চৌকাঠে আমার 1 বছরের সন্তানকে নিয়ে দাঁড়াতে হতো না। আজকের মতন সেদিন যদি আমার ব্যাপারটা আমাকে একবার বুঝে নিতে দিতে, তবে আমার রৌদ্রকে হারাতে হতো না। আমার শরীরে বেমানে তকমা লাগিয়ে কেউ প্রাণ দিত না। বাবা, তুমি আমাকে জন্ম দিয়ে জন্মদাতা হয়েছ, কিন্তু বাবা হতে পারোনি। আমার মা সবসময় তোমার সংসারে চুপ করেছিল, আমাদের চুপ করিয়ে রেখে জীবনটা শেষ করে দিলে। থাক বাবা, তবে বিদায় নিলাম আমি। সুখ, আমিও যাব, দাঁড়া। নিজের মায়ের কথায় থমকে যায় সুখ। সুখের মা তার স্বামীর উদ্দেশ্যে বলে, সারা জীবন তুমি মেয়ে দুটোকে দু চোখে সহ্য করতে পারো না। তোমার জন্য আমার দুইটা সন্তানকে গর্ভেই খুন করতে হয়। যাকে পৃথিবীর আলো দেখালাম, নাম রাখলাম সুখ, তার জীবনটা তছনছ করে দিলে, সুখ কেড়ে নিলে। আর নয়, তোমার সংসার আর করছি না। সুখ নিজের মায়ের হাতটা ধরে বেরিয়ে গেল। তাদের জানা নেই কোথায় যাবে তারা, তবে এতটুকু জানে মেয়েদের আত্মসম্মান সবার আগে। মেয়ে জাতি আত্মসমর্পণ করবে ততক্ষণ যতক্ষণ তার আত্মসম্মান অক্ষত থাকবে। সমাপ্ত।